হরে কৃষ্ণ। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে তার আগমনের দিন। এই মহালগ্নেই সাধুদিগের রক্ষা এবং দুষ্টদের বিনাশ করার জন্য তিনি পৃথিবীতে এসেছিলেন। তিনি চন্দ্রবংশে জন্মেছিলেন। তার আবির্ভাব কাল হল কৃষ্ণপক্ষের অষ্টমী তিথির মধ্যরাত্র। রাত্রিকাল বিশেষভাবে মুনি ঋষিদের কাছে প্রিয়, তাই তিনি রাত্রিবেলায় জন্মগ্রহণ করেছিলেন। আবার পিতা বসুদেব এবং মা দেবকী দুজনেই বিশুদ্ধ আত্মা, তাই তাদেরকে বাবা মা রূপে বেছে নিয়েছিলেন। আবার রোহিণী মাতাকেও তিনি ভুলে যাননি, তার রোহিণী নক্ষত্রে জন্ম হয়। প্রভু আসছেন কারাগারে কেন? না ভব কারাগার থেকে তিনি মুক্তি প্রদান করেন। এগুলি সবই চিহ্ন রেখে গেছেন তিনি। মা দেবকী এবং সন্তানের কথোপকথন শুনুন। প্রভু, আমি তো আপনাকে আপনার পুত্ররূপে আবাহন করেছিলাম, আপনি শঙ্খচক্র গদাপদ্ম ত্যাগ না করলে কিভাবে আপনাকে আমি নররূপে দেখব? বেশ মা, আমি ত্যাগ করলাম। মা, প্রভু, মানব শিশু তো ক্ষুদ্রাকারে হয়ে থাকে, আর আপনি এখানে পূর্ণাবয়ব মানবদেহ। বেশ মাতা, আমি নরশিশু সম ক্ষুদ্রাকার হয়ে গেলাম। প্রভু, নরশিশু তো জন্মগ্রহণকালে রোদন করে থাকে, আর আপনি তো হাসছেন। বেশ মা, আমি ক্রন্দন করতে থাকলাম। কংসের কারাগার তখন শিশুর ভূমিষ্ঠ হওয়ার ক্রন্দনে মুখরিত হলো। শ্রী ভগবান অলৌকিক চতুর্ভুজ রূপ পরিধান করে মাতা দেবকীর ইচ্ছায় কংসের কক্ষ থেকে রক্ষা পাওয়ার জন্য মানব শিশু দেহ ধারণ করলেন। বসুদেব ও দেবকী কারাগারের অভ্যন্তরে থাকায় তাদের কঠোর তপস্যার ফলস্বরূপ ঈশ্বর দর্শন করে ধন্য হলেন। তারা শ্রী ভগবানের যোগমায়াতা আবার বিস্মৃতও হয়ে গেলেন। এরপর ভগবানের আদেশে বসুদেবের কারাগার থেকে শিশুকে নিয়ে বার হওয়া, অনন্ত নাগের ফনা বিস্তার করা, শ্রী ভগবানকে বৃষ্টি থেকে রক্ষা ইত্যাদি ইত্যাদি সবই হতে লাগলো যোগমায়ার প্রভাবে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।